সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ভিডিওটি স্পেশাল হতে চলেছে। আজকে যে প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব এটি হচ্ছে Mycon oral gel. এটি উৎপাদন করে থাকে বাংলাদেশের অন্যতম একটি শীর্ষস্থানীয় ঔষধ প্রস্তুতকারক company Aristo Pharma Limited. Mycon oral gel এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে? Mycon oral gel এই জেলটি ব্যবহৃত হয়ে থাকে যাদের মুখের ঘা হয়ে থাকে এবং ছত্রাকজনিত কারণে যাদের মুখের ঘা হয়ে থাকে এবং এছাড়াও মুখ ও পরিপাকতন্ত্র ক্যান্ডিডাজনিত সংক্রমণের চিকিৎসায়। এছাড়াও মুখ ও পরিপাকতন্ত্রীয় ছত্রাকের কলোনাইজেশন নির্মূলেই মাইকন ওরাল জেলটি বিশেষভাবে কাজ করে থাকে। এছাড়াও সুপার ইনফেকশনাল দায়ী গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া নির্মূলে Mycon oral gel ট্যাবলেটটি বিশেষ সহায়ক ভূমিকা পালন করে থাকে। Mycon ওরাল জেলের সেবনবিধি: মুখের ক্ষতের ক্ষেত্রে অল্প পরিমাণ Mycon oral gel পরিষ্কার আঙ্গুল দিয়ে দিনে 2 থেকে 4 বার সরাসরি সংক্রমিত স্থানে প্রয়োগ করতে হবে। সর্বোত্তম ফলাফলের জন্য সংক্রমিত স্থানে যতক্ষণ সম্ভব রাখতে হবে। লক্ষণ দূরীভূত হওয়ার পরে এক সপ্তাহ যাবৎ ব্যবহার করলে সর্বোত্তম ফলাফল পাওয়া যাবে। পার্শ্ব প্রতিক্রিয়া: সামান্য বমি বমি ভাব এবং অ্যালার্জির সমস্যা হতে পারে। এর পার রেট হচ্ছে 80 টাকা করে। যে কোনো ওষুধ কিনে খাওয়ার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আর অধিক ইনফরমেশন পাওয়ার জন্য ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানে শেষ করছি।